আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন নতুন লোগোতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়েছে, এই যে দেখতে পারতেছেন, এখানে দেখতে পারতেছেন নতুন লোগো। তো কথা হচ্ছে কারা কারা আজকে সেটআপ পেয়েছেন কমেন্টে জানিয়ে দেবেন, আর কারা সেটআপ পাননি তারাও কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। আর এটা কমেন্ট করতে ভুলবেন না যে আপনার আইডি বা পেজে এই লোগোটা শো করতেছে কিনা। মানে এখানে যে আমি আপনাদেরকে দুইটা অপশন দেখাচ্ছি, একটা হচ্ছে videos লোগো, একটা হচ্ছে ফটোস লোগো। তো ফেসবুক কিন্তু এটা আপডেটের মাধ্যমে এটা দেখাচ্ছে। তো অনেকেরই আইডিতে শো করতে পারে, অনেকেরই পেজে শো করতে পারে, এমনকি কারো পেজ বা আইডিতে শো না করতে পারে। তো যদি এরকম আইকন যদি আপনার আইডি বা পেজে শো না করে তাহলে আপনি কি করবেন, প্লে স্টোর থেকে আপনার অফিসিয়াল যে অ্যাপটা আছে ফেসবুক, এটা আপডেট করে নিতে পারে, তাহলে হয়তো এটা আপনি দেখতে পারবেন। তো আমাদের মূল কথা হচ্ছে যে এই সেটআপটা পাওয়া, এই সেটআপটা আমরা কি করে পাবো। সো জানুয়ারি মাস তো পড়ে গেছে, নতুন ইয়ার্স পড়ে গেছে। তো এই সেটআপটা পেতে হলে আপনাকে যে কাজগুলো করতে হবে সেগুলো আজকে আপনাদেরকে একদম ক্লিয়ার কাট বোঝাই দেবো। তো এখানে দেখতে পারতেছেন লোগোটা রয়েছে, এটা একটা পেজের মধ্যে সেটআপ কিন্তু তারা দিয়ে দিয়েছে, এখনো সেটআপ করা হয়নি। সো আমি আপনাদেরকে দেখালাম। এখন আরেকটা পেজে দেখাবো, ওই পেজটার মধ্যেও কিন্তু এরকম লোগো তারা দিয়ে দিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে একটা ভালোভাবে বিষয় খেয়াল করবেন, এই যে আমরা কিন্তু পেজটার হোম পেজে আছি বলতে প্রফেশনাল ড্যাশবোর্ডে আছি। এই যে উপরে প্রফেশনাল ড্যাশবোর্ড শো করতেছে এবং যে টুলসগুলো এখনও সেট আপ দেয়নি সেগুলো কিন্তু নিচে এই যে এখানে শো করা যাচ্ছে, মানে শো করা দেখা যাচ্ছে আমরা। এবং এখান থেকে দেখবেন যে এই যে লোগোটা এখানে আবার চেঞ্জ দেয়, মানে কন্টেন্ট মনিটাইজেশনের এই এখানে লোগোটা চেঞ্জ দেয়। যদি আমরা একটু ভিতরে ক্লিক করি তাহলে দেখবেন এখানে আবার চেঞ্জ রয়েছে। এই যে এখানে দেখেন এখানে আবার চেঞ্জ রয়েছে। তো মূলত ভাই সেট আপ পাওয়ার জন্য আপনাকে এই দুইটা জিনিস ফোকাস করতে হবে সব থেকে বেশি। এখানে যে লোগোটা আছে এই লোগো দুইটাই কিন্তু আপনাকে সেট আপ আনে দেবে ফেসবুক থেকে। তো আপনি যদি এই দুইটা লোগো বিষয় না বোঝেন তাহলে দেখা যাবে যে আপনার কন্টেন্ট মনিটাইজ সেট আপ পাওয়াটা খুবই ডিফিকাল্ট হবে এবং হয়তো আপনি ভিডিও আপলোড করে যাবেন, দেখা যাবে আপনার কিন্তু যে সেট আপটা দরকার সেটা হয়তো লেট করে আপনি পেয়ে যাবেন। তো দ্রুত পেতে চাইলে আপনাকে ফেসবুক বলেই দিয়েছে যে কি করতে হবে। এই যে এখানে দুইটা আপনাকে কাজ করতে হবে। তো প্রথম কাজটা হচ্ছে এখানে আমরা লোগো দেখতে পারতেছি যে একটা হচ্ছে videos লোগো, এই যে এই সাইডে দেখেন এটা videos লোগো, আর একটা হচ্ছে আপনার এটা ফটোস লোগো। ভালোভাবে লক্ষ্য করতে হবে। তো গ্যালারি যেগুলো ইউজ করে থাকেন আপনারা প্লে স্টোর থেকে নামে, সেটার কিন্তু ইমেজ এটা দিয়ে দিয়েছে। তো ফেসবুকে বর্তমান রিসেন্ট আর্নিং হচ্ছে আপনার ফটো এবং ভিডিও থেকে। যদি আপনি ফেসবুক থেকে এই কন্টেন্ট মনিটাইজেশন আপনার পেয়ে যান, আর যদি সেট আপ না পান তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। তো নতুন লোগো হিসাবে তারা সেট আপ দিয়েছে। তো অনেকেই ভাবছিলেন যে বর্তমান হয়তো সেট আপ দেয় না, তো এটা আপনাদের আমি সংশোধন করে দিলাম যে আসলে মূলত সেট আপ দিচ্ছে, সেট আপ দেওয়া এখনও তারা বন্ধ রাখেনি, কারণ তার প্রমাণ এখানে এই যে সেট আপ, এই যে লোগো দেখতে পারতেছেন। এখন আপনারা কিভাবে পাবেন সে বিষয়ে একটু আপনাদেরকে ধারণা দিচ্ছি।
তো এখানে যেহেতু তারা প্রকাশ করে দিয়েছে কিভাবে সেট পেতে হবে, আপনাকে ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও, রিলস ভিডিও শুধু আপলোড করলে হবে না, আপনাকে অবশ্যই 3 মিনিট প্লাস প্রতিদিন একটা করে আপলোড করতে হবে এবং যদি দুইটা পারেন কোনো সমস্যা নেই, রিলসও আপলোড করবেন, লং ভিডিও এবং পিকচার বেশি করে আপলোড করবেন, নিজের পিকচার বেশি করে আপলোড করার চেষ্টা করবেন, দিনে 2-3টা করে পিকচার আপলোড করবেন, কারণ এখানে এই দুইটাই বোঝাইছে সেট আপ পাওয়ার জন্য। এই দুইটা তারা এখানে এক কথায় কোশ্চিনের অ্যান্সারও দিয়ে দিচ্ছে, কোশ্চিনও এখানে তাদের রয়েছে। তো এখন যদি আপনি না বোঝেন তাহলে এটা আপনার ব্যর্থতা। তো এখানে আবার নিচে বলছে যে ইনক্রিজ এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্ট বৃদ্ধি হবে এই দুইটা কাজ করলে। ভিডিও আপলোড করবেন বেশি করে, ফটো আপলোড করবেন বেশি করে, মানুষ ভিডিওতে পছন্দ করে LIKE দিবে, COMMENT করবে, ফটোতে LIKE করবে, COMMENT করবে, সেগুলো থেকে অ্যাভারেজ ওয়াচ টাইমে এঙ্গেজমেন্ট এসে যাবে। তো এঙ্গেজমেন্ট আসার পরে এখানে দেখবেন যে ফেসবুক টিম আপনাকে সেট আপ কিন্তু পাঠিয়ে দিবে। তো মূলত এটাই এখন কিন্তু সহজ করে দিয়েছে সেট আপ পাওয়া। এখন যদি নিজে চেষ্টা না করে বসে থাকেন তাহলে এটা আপনার ব্যর্থতা। তো আপনি কি করবেন, এই লোগো দুইটাকে ফলো করুন, একটা হচ্ছে videos লোগো, একটা হচ্ছে ফটোস লোগো। ভিডিও এবং ফটো বেশি করে আপলোড করার চেষ্টা করেন, ইনশাল্লাহ ফেসবুক টিম আপনাদেরকে এই যে এখানে যে সেট আপটা দেখতে পারতেছেন নতুন লোগোর সিস্টেমে সেট আপ কিন্তু পাঠিয়ে দিবে 100%। তো সেট আপ পেলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা পাননি তাদের জন্য শুভকামনা রইলো এবং দোয়া রইলো, তারাও যেন কন্টেন্ট সেট আপ পাওয়ার পর ফেসবুক থেকে ইনকাম করেন। ধন্যবাদ।